দশম শ্রেণী তোমাদের ভৌত বিজ্ঞানে আজ একটা সাধারণ ধারণা দেওয়ার জন্য অষ্টম অধ্যায়টা আলোচনা করব। তোমরা অনেকে ভালো পড়েছো বা পড়ছো বা পড়বে। আমি একটু ধারণা দিই কীভাবে সহজভাবে এই চ্যাপ্টারটাকে ধরে ফেলবে, আর এটাকে ধরে ফেললে তোমাদের কীভাবে অ্যান্সারগুলো করতে পারবে। দেখো, এইখানে একটা চার্ট রয়েছে, পর্যায় সরণি বলতে পারো, কিন্তু আমি আজকে আলোচনা করব এই মেন্ডেলের মানে পর্যায় সূত্র। মেন্ডেল যখন পর্যায় সূত্রটা বার করেছিল, মানে এটা কিভাবে সে বার করেছিল, তোমাদের যদি কারো কুড়িটা যদি মৌলের নাম মুখস্থ থাকে তাহলে খুব সহজ হয়। যেমন আমি ছাত্রদের মুখস্থ করাই এইভাবে, হ হি লি বি ব সি, মানে আমি একটু ছোটো করে রাফ করে লিখছি, হ হি লি বি ব C N O F N E, বড় হাতে N E N A M G, তারপরে L O S I police station call. এইভাবে মুখস্থ করা যায়। অনেকে তোমরা 20টা মৌল মুখস্থ করো, নিশ্চয়ই জানো। পরপর কীভাবে মুখস্থ করি আমরা, পরমাণু ক্রমাঙ্ক অনুসারে। একবার দেখে নাও, এই মনে করো নাইট্রোজেন, তাহলে হ হি লি 3 নম্বর, বি ব সি এখানে 6 নম্বর, এন ও এফ 7, নাকি নাইট্রোজেনে 7, তাই তো? আমাদের যদি ভুল হয় একবার দেখিয়ে নিই। দেখো নাইট্রোজেন রয়েছে এখানে, এটাকে সাজিয়েছে কেমন দেখো, হ হি লি বি ব সি বি ব সি। আমি একটু দেখতে ডিস্টার্ব হচ্ছে ক্যামেরার সামনে, দেখে নাও। হ হি লি বি ব C N O F N E N A M G L O S I police station call, call দিল আর কে সি এ। এই 20টা মুখস্থ তোমাদের করতে হলো। তা দেখো সাজাওটা দেখে নাও, মানে প্রথমে ঘর করবে কটা, আমরা মেন্ডেলিভের পর্যায় সূত্রটা আগে একবার যাই, 18টা ঘর করতে হবে, 18টা গুনে নিই, 9 দুগুণে 18টা। তা কীভাবে ঘরগুলো করেছে দেখো, এটাকে বলা হয় শ্রেণী, এটাকে বলা হয় পর্যায়। শ্রেণী আমরা দেখলেই বুঝতে পারবো, রোমান হরফে 1 2 3 4 5 6, সেটা শ্রেণী হয় যেগুলো, তাহলে আমরা শ্রেণী এতগুলো, তাহলে ওয়ানকে দুটো ভাগ করেছি, টুকে দুটো ভাগ করেছে এবি দিয়ে, এইভাবে সাজানো হয়েছে। এইভাবে সাজাতে পারলে অনেকটা আমাদের লাভ হয়ে যাবে, অনেকটাই ভালো শেখা হয়ে যাবে যদি 20টা মৌলকে অন্ততপক্ষে সাজাতে পারি। এখন আমি সংজ্ঞাটাকে তৈরি করব। সংজ্ঞাটা অনেকে মুখস্থ করে ফেলে, একটু বুঝতে পারে না। তাহলে আমরা এই সংজ্ঞাটা যদি করতে আসি, পর্যায় সূত্র এবং আধুনিক পর্যায় সূত্র, পর্যায় সূত্র এবং আধুনিক পর্যায় সূত্র, এটা পেলাম আধুনিক পর্যায় সূত্র। এখানে এসে আমি কি দেখছি দেখো, পর্যায় সূত্র সংজ্ঞাটা আর আধুনিক পর্যায় সূত্র সংজ্ঞাটা। পর্যায় সূত্র সংজ্ঞাটা আমরা কোথায় পাবো? তো আধুনিক পর্যায় সূত্রটা আমরা বার করি, যখন পেয়েছি আলোচনা করে নিই। মৌলসমূহে ভৌত রাসায়নিক ধর্মাবলী, থামবে, একটু কমা নেবে মুখস্থ করার জন্যে। তাহলে মৌলসমূহে ভৌত রাসায়নিক ধর্মাবলী মৌলগুলির ক্রমবর্ধমান পরমাণুর ক্রমাঙ্কের সঙ্গে বা সাথে পর্যায়ক্রমে পুনরাবৃত্ত হয়। একটুখানি বুঝে নাও, পুনরাবৃত্ত শব্দটার অর্থ কি? বারবার ফিরে ফিরে আসা। পর্যায়ক্রমে মানে ধাপে ধাপে। মৌলের ভৌত রাসায়নিক ধর্ম, তাহলে আমরা যে হ হি লি বি ব সি এগুলো মুখস্থ করছি, এগুলো তো একটা ভৌত ধর্ম এবং রাসায়নিক ধর্ম আছে। মৌল তো 108টা মতো মৌল আমরা জানি। তা মৌলগুলো ধর্ম তো আছে, এবং ধর্ম মানে ভৌত ধর্মও আছে, রাসায়নিক ধর্মও আছে। সেই জন্য বলছি মৌলসমূহের, মৌলগুলির ভৌত এবং রাসায়নিক ধর্মাবলী, থামলে কি হয়? মৌলগুলির ক্রমবর্ধমান মানে বাড়ছে, দেখো পরপর হচ্ছে না, 1 2 3 4 5 6 7 8, ক্রমবর্ধমান বাড়ছে। ক্রমবর্ধমান পরমাণু ক্রমাঙ্কের সাথে কি বাড়ছে? নিচেটাকে বলা হয় ক্রমাঙ্ক বা ভর সংখ্যা, ওপরটাকে বলা হয় পারমাণবিক সংখ্যা। তাহলে এইটা ক্রমাঙ্ক বলে। আর মাথায় ধরো 7-এর ডবল 14 হয়, কখনো 15 হয়, কখনো 13 হয়, ক্লোরিনে যেমন হয়, আইসোবার আইসোটোপের ব্যাপার আছে। তাহলে ক্রমাঙ্কের সাথে, এখন কিন্তু সংজ্ঞাটা ক্রমাঙ্কের সাথে, মানে আধুনিক কালে। আর আগের সংজ্ঞাটা কি গো? পারমাণবিক গুরুত্বের সাথে। পারমাণবিক গুরুত্ব বা পারমাণবিক সংখ্যা ওটাকে বলা হয়, তাই পারমাণবিক গুরুত্বের সাথে। তাই মেন্ডেল করেছিল পারমাণবিক গুরুত্বের সাথে। সংজ্ঞা কিন্তু একই, শুধু জায়গাটা চেঞ্জ হবে। কোন জায়গাটায়? ক্রমাঙ্ক জায়গাটা। তাহলে শুরু করব কি? মৌলগুলির ভৌত এবং রাসায়নিক ধর্মাবলী ময়রেফ আকার ধর্মাবলী, রাসায়নিক ধর্ম এরও আছে, এরও আছে, এরও আছে, সবারই রাসায়নিক ধর্ম আছে, ভৌত ধর্ম আছে। তাহলে মৌলসমূহের ভৌত রাসায়নিক ধর্মাবলী মৌলগুলির ক্রমবর্ধমান বৃদ্ধি পাচ্ছে। দেখো, পারমাণবিক ক্রমাঙ্ক অনুসারে পর্যায়ক্রমে পুনরাবৃত্ত হয় নিচেটার সাথে, আধুনিক মানে নিচেটার সাথে, এই 7 হচ্ছে ক্রমাঙ্ক। আর মেন্ডেল বলে গেছে বা আধুনিক পর্যায় সূত্রটা বলে গেছে, মানে কি বলেছে এই জায়গাটা পারমাণবিক গুরুত্বের সঙ্গে। এইটাই কিন্তু মনে রাখার জন্যে একটা ভালো ধাপ। এবার দেখো শ্রেণী, এখানে বলেছে পর্যায় সারণীতে, আমরা তো বুঝিয়ে ফেললাম এটাকে শ্রেণী বলে। উলম্বভাবে উলম্ব স্তম্ভে সমধর্মী মৌলগুলি অবস্থান করে, পর্যায় সারণীতে একই উলম্ব স্তম্ভে, তাহলে এর ধর্ম একই, একে বলি আমরা শ্রেণী। এগুলো একটা একই ধর্মের থাকে, এগুলো সব ধর্ম এক, তাহলে ধর্মগুলো একই মানে একই শ্রেণীতে থাকে। আমরা এটা যদি একটু তাকাই দেখতে পারবো কোনটি অতি দীর্ঘ, কোনটি অতি হ্রস্ব, আমরা এইখানে পেয়ে যাব। অতি হ্রস্ব হচ্ছে প্রথম পর্যায়, ওখানে দুটো আছে আমরা জানি, আবার তাকিয়ে দেখলেই বুঝতে পারবে এটাতে দুটো আছে। এটা কি আসছি আমরা পর্যায়ে আসছি, এটা কিন্তু শ্রেণী নয়। যখন এইটা কি পর্যায়, তাহলে এই পর্যায়ে কটা আছে তাকাবো, এই পর্যায়ে কটা আছে তাকাবো, তাহলে কটা পর্যায়ে আছে? 7টা পর্যায়। শ্রেণী কিন্তু 18টা, শ্রেণী কিন্তু 18টা। একদম এখনকার মানে আধুনিক পর্যায় সারণী এটা কিন্তু পেয়ে গেছে 18টা শ্রেণী। আমাদের ক্লাস 10, 10, 18 করতে গেলে অনেকটাই ক্লাস হয় না, যদিও ডিগ্রি কোর্স চলে যায়। তো শ্রেণী কিন্তু এখানে 18টা। একটু দেখে নাও তো শ্রেণী আমাদের চোখ বুজে শর্ট প্রশ্ন আসে, শ্রেণী কটা? 18টা। পর্যায় কটা? 7টা। পর্যায় কোনটা অতি, এইখানটা তোমরা বুঝতে পারবে না যে অতি দীর্ঘ কোনটা। অতি দীর্ঘ বলছে 32টা থাকে, অতি দীর্ঘতে 32টা, আর না হলে যেটা দীর্ঘ সেটা 18টা থাকে। স্যার এ তো 18টাই আছে, ক নম্বরে বলেছি বলো? ষষ্ঠ, 6 নম্বরটা, এটা অসম্পূর্ণ, মানে এখনও মৌলগুলো আবিষ্কার হবে, এখন কমপ্লিট হয়নি, ফাঁকা ঘর কিছু রয়ে গেছে। তা এটা অতি দীর্ঘ কেন? সেটা 18টাই আছে না, একটু তাকাও, এখানে স্টার দেয়া আছে, এই স্টারটা এখানে এসে আমরা কমপ্লিট করতে পারবো। তার মানে এইগুলোতে বেশি মৌল এখনও আছে, এই ঘরটাতে এতগুলো মৌল আছে। 57 পর 72, বুঝতে পারছো? তাহলে 58, 59, 60 এটা এই জায়গাটা ধরেনি, তাই এই শ্রেণীটা হচ্ছে 6 নম্বরটা হচ্ছে অতি দীর্ঘ, এই দুটো 18টাই আছে, এটা অতি হ্রাস্য, এটা হ্রাস্য। তাহলে আমরা মোটামুটি শিখে ফেললাম যে কিভাবে অতি দীর্ঘ পর্যায় কোনটা, অতি হ্রাস্য কোনটা আমরা জেনে ফেললাম। এখন এইখানে আর একটু জিনিস শিখে নিই, এই রঙগুলোকে একটু তাকাও। এইটাকে বলা হয় ক্ষার ধাতু। কোথায় দেখতে পাবে? এইগুলো অ্যান্সারটা এখানে পেয়ে যাবে। 1 নম্বর হচ্ছে ক্ষার ধাতু, এটা সব কিন্তু শ্রেণীতে ক্ষার ধাতু অবস্থান করে। এটা কি ক্ষারকীয় মৃত্তিকা ধাতু, 2 নম্বরটা। আর এই 3 থেকে 12, 3 4 12 মনে রাখার জন্য বললাম, ঘরগুলো যদি 18টা ঘর করতে পারো, 3 থেকে 12 এই জায়গাটা প্রথম দুটো লাইন গ্যাপ থাকবে, আর এটাতে প্রথম আর এক দুটো বেশি থাকবে, এগুলো বেশি থাকবে। তাহলে এইটা হলো সন্ধিগত মৌল, আর এইটা হলো নিষ্ক্রিয় মৌল। এর আগেরটা হবে হ্যালোজেন মৌল। 17 নম্বর ঘরটা কিন্তু হ্যালোজেন মৌল, 18টা কিন্তু নিষ্ক্রিয় মৌল। এই হ্যালোজেন মৌলগুলো সামুদ্রিক লবণ উৎপাদন যৌগ, বুঝতে পেরেছ? হ্যালোজেন মৌলগুলো সামুদ্রিক লবণ উৎপাদন যৌগ। আর এইকুটা আমাদের যদি আমরা জানি তাহলে অনেকটাই আমাদের শিক্ষা হয়ে যাবে। এছাড়াও এখানটাতে একটু বেশি বেশি দিয়েছে, দেখো নাইট্রোজেন পরিবার কোনটা, 15 নম্বরটা, 16 নম্বরটা অক্সিজেন পরিবার চালকোজেন, আর 13 নম্বরটা বোরন পরিবার, 14 নম্বরটা কার্বন পরিবার। ভালো লাগলে অবশ্যই লাইক।